প্রায় পুরো মেট্রো ফাঁকা হয়ে যাচ্ছে দু সাইডে। এই যে ব্লু লাইনটা এসছে, এটার মানে হচ্ছে এখন আমরা গঙ্গার নিচটায় রয়েছি।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে।
নমস্কার বন্ধুরা, এখন আমি আছি একদম আমাদের 34 বছর বাম রাজত্ব যেখানে থেকে হয়েছিল সেখানে। দেখে নিন একদম এই যে পিছনটা হচ্ছে মহাকরণ। তো Mohakarn Metro স্টেশনের সামনে আছি। এতদিন আপনারা অনেক দেখেছেন ভিডিও যেখানে সবাই প্ল্যানেট থেকে গেছে গঙ্গার ওপারে। তো আজকে আমি আছি মহাকরণের সামনে। মহাকরণ থেকে আমরা এখন যাব হচ্ছে আপনার হাওড়ার দিকে যাব। চলুন গঙ্গার নিচ দিয়ে যাব। প্রথম <clears throat> দিনের অভিজ্ঞতাটা খুব ভালো হতে চলেছে নিশ্চয়ই আশা করছি। তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। চলুন কেমন লাগে আপনাদের অবশ্যই দেখাবো। আমি বিরাজ, আর আপনাদের সঙ্গে সকলকে স্বাগত জানাই আমার নতুন ব্লগে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি মহাকরণ স্টেশনটাকে কেমন সাজিয়েছে এবং কেমন করছে। চলুন যাওয়া যাক। দেখুন আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে চারিপাশটা। এখানে একটা প্ল্যাটফর্ম রয়েছে, আর এই একদম মহাকরণ, এই যে মহাকরণটা একদম পিছনে এগিয়ে আসলেই তার সামনেই এই যে নতুন প্ল্যাটফর্ম করেছে। এই যে দেখুন, এখান দিয়ে আমরা নিচে ঢুকে যাব। চলুন কেমন করেছে প্ল্যাটফর্মটা গিয়ে দেখি। এই যে দেখুন আস্তে আস্তে আমরা উঠে পড়লাম। এই যে চলুন নিচে যাচ্ছি। ওয়াও, ঢুকতেই সুন্দর একটা ঘড়ি ওই নিচে চলে গেছে। প্ল্যাটফর্ম একদম পুরো ফাঁকা। চলুন নিচটা যাই দেখি। দারুণ ক্যাপশন, আমার মেট্রো আমার গর্ব। চলুন একদম ফাঁকা ভেতরটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আসলে প্রাইসগুলো একটু দেখে নিন আপনারা, এখান থেকে কোথায় গেলে কত টাকা প্রাইস। সব টিকিট কাউন্টারগুলো, এই যে পরপর টিকিট কাউন্টারগুলো দেখছেন, এখান দিয়ে আমরা টিকিটটা কেটে নিচ্ছি। আচ্ছা, আমরা এই টিকিট কেটে নিয়েছি। হাওড়ায় যাব, 10 টাকা টিকিট নিয়েছে। এই যে প্ল্যাটফর্ম, এখান দিয়ে আমরা ঢুকবো। চলুন ভেতরটা যাই, গিয়ে আমরা প্ল্যানেটে দেখুন।
আচ্ছা, এইটা এখানে লাগাচ্ছি। আচ্ছা, নিচে এই জায়গাটা ক্যামেরা রয়েছে, এই জায়গাটাতে লাগাতে হয়। এই যে গেট খুলে গেল। চলুন মেট্রো ধরার জন্য নিচে যাচ্ছি। খুব সুন্দর ডেকোরেশন করা, একদম নিচে চলে যাচ্ছি। কতটা নিচে হয়েছে একবার প্ল্যাটফর্মটা লক্ষ্য করুন। এই উপর দিয়ে এলাম, আবার এই নিচে, কতটা নিচে একবার ভাবুন প্ল্যাটফর্মটা, অনেকটা নিচে, অনেকটা নিচে। এই যে অবশেষে চলে এসছে। আচ্ছা, হাওড়া ময়দানের দিকে যেতে হলে হচ্ছে এই 2 নম্বরের এই জায়গাটা থেকে ধরতে হবে আপনাকে। এই জায়গাটা দেখুন নতুন প্রযুক্তি দেওয়া রয়েছে এখানে। হ্যালো, এখানে গেট করা রয়েছে। আমাদের যেমন ওইখানে গেট নেই, তো এইখানটা দেখছেন আপনাদের গেটের পরিষেবা দেওয়া রয়েছে। গেটটা খুলবে, তারপরে ট্রেনটা আসবে, তারপরে ট্রেনে আপনি উঠতে পারবেন। খুব তো সুন্দর, খুব পরিষেবা। আর একটা জিনিস, ভেতরটা পুরোটা সেন্ট্রাল এসি করা রয়েছে। একদম যখন থেকে ঢুকেছি সেই সময় থেকে এখন পর্যন্ত টোটালটাই সেন্ট্রাল এসি করা। তো দেখুন, এই যে আমি ভেতরটায় রয়েছি, একদম খুব সুন্দর মেট্রো স্টেশন। এই যে হাওড়া মহাকরণ, এদিকটায় কোন দিকটায় কোন দিকে যাবে সেটা আপনাদের মেনশন করা রয়েছে। চলুন মেট্রো আসলে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো ট্রেন আসতে দেখছেন এখনও অনেকটাই টাইম বাকি রয়েছে। এতদিন আপনারা দেখেছেন যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে আপনারা গেছেন, অনেকবার অনেক ভিডিও দেখেছেন, ইউটিউবে তো ভর্তি ভর্তি ভিডিও দেখেছেন। মহাকরণ থেকে অবশ্যই আপনারা এতদিন দেখেননি, তো আজকে এই জন্য আমরা আপনাদেরকে নিয়ে চলে এলাম মহাকরণ স্টেশনটা। মহাকরণ স্টেশনটা দেখুন, একদম এত ফাঁকা স্টেশন হবে আমি নিজেও ভাবিনি। তো অন্যান্য ভিডিওতে দেখি ভালো ভিড় হয়, তো এই স্টেশনটা খুব ফাঁকা মনে হচ্ছে। তো ট্রেন কখন আসবে, আর এখন আমরা একটা অড টাইমে চলে এসেছি, এখন থেকে প্রায় 10-15 মিনিট পরে ট্রেন আসবে। তো এখানে ঘন ঘন আমাদের দমদমের সাইডে যেরকম 5 মিনিট 6 মিনিট অন্তর অন্তর ট্রেন আসে, তো এখানে অতটা ঘন ঘন ট্রেন আসে না, তো এখানে একটু দেরি করেই ট্রেন আসে। চলুন ট্রেন আসুক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে নতুন এক্সপিরিয়েন্স হবে সেটা তো অবশ্যই আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, এরপরে আরও অনেক চমক থাকবে, অনেক ভালো লাগবে অবশ্যই। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন, ট্রেন ঢুকছে, এই যে ট্রেন ঢুকে গেল। চলুন ফার্স্ট টাইম উঠছি, এক্সপিরিয়েন্স খুব দারুণ হবে আশা করছি। এই প্রথমে গেটটা খুলবে, তারপরে এইটার পরে গেটটা খুলবে। চলুন, এই যে গিয়ে প্রথম গেটটা খুললো, তারপরে মেট্রোর গেটটা খুলছে।
কোন জায়গাটা দাঁড়াবে?
ওই পাশটা চল, যে প্ল্যাটফর্ম কোথায়? ট্রেন হাওড়া ময়দান ছেড়ে দিচ্ছে আপাতত। এই যে ব্লু লাইনটা এসছে, এটার মানে হচ্ছে এখন আমরা গঙ্গার নিচটায় রয়েছি।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both side. Please.
Howrah station এসে ঢুকলো। প্রায় পুরো মেট্রো ফাঁকা হয়ে যাচ্ছে, দু সাইডেই গেট খুলে গেছে। বেশ ভালো অনুভূতি হচ্ছে। হাওড়ায় সব যাত্রীরা নেমে গেল, এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশন, যেটা আমাদের ডেস্টিনেশন। চলুন যাই।
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা বাঁ দিকে খোলা হবে। গাড়ি এবং
অবশেষে উপস্থিত হাওড়া ময়দানে। বন্ধুরা, আপনারা দেখলেন মেট্রোর আজকে প্রথম জার্নি করলাম। একদম 5 থেকে 7 মিনিট হাতে গোনা টাইমে আপনারা একদম গঙ্গার পার হয়ে চলে আসতে পারবেন কলকাতা থেকে হাওড়ায়। এটাই বাসে আসতে গেলে আপনাদের প্রায় কম করে তো 20-25 মিনিট টাইম লাগতোই, আর তার উপরে উপরি পাওনা হচ্ছে একদম টোটালি এসিতে আসা। তো আমার প্রথম দিনের অভিজ্ঞতা খুব সুন্দর লাগলো। তো আপনারা দেখলেন এতক্ষণ আমরা আসলাম খুব সুন্দর। তো আপনারাও যারা এখনও পর্যন্ত আসেননি তারা একবার অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে। আর এটা করার জন্য অবশ্যই গভর্নমেন্টকে একটা অবশ্যই thank you জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার একটা লাইক করে আমার চ্যানেলটাকে পাশে থাকবেন, এবং আপনারা যেইভাবে আমাকে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টে আমার খুবই ভালো লেগেছে এবং ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও দেখতে পারবেন। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। চলুন, জয় হিন্দ, বন্দে মাতরম।